আসসালামু আলাইকুম চাষি ভাইরা, কেমন আছেন? আজ আমি আপনাদেরকে বাংলাদেশের সর্বাধিক প্রচলিত প্রিয় একটি সবজির আলোচনা করব। ঠিক বলেছেন, আমি বেগুন নিয়ে আলোচনা করব। না না, বেগুন না, বেগুনের কাণ্ডের ডগার ও ফলের মাজরা পোকা নিয়ে আলোচনা করব, যেটা বেগুনের সবচাইতে মারাত্মক ক্ষতিকর পোকা বলে এ পর্যন্ত স্বীকৃত। দেখুন, একটা তরতাজা গাছের একটা ডাল বা ডগা কেমন মরে যাচ্ছে। ঠিক বলেছেন, এটাই বেগুনের ডগা এবং ফলের মাজরা পোকার প্রাথমিক লক্ষণ। দেখুন, ডগা নেতিয়ে পড়েছে, গাছে কিন্তু কোথাও কোনো দুর্বলতা নেই, কেবলমাত্র আক্রান্ত ডগাটাই নেতিয়ে পড়ছে। আমাদের দেশে একসময় এই পোকার আক্রমণে কৃষকরা সর্বশান্ত হয়েছেন। কখনোই কোনো জমি, বেগুনের জমি আসলে কৃষক সার্থকভাবে ফলাফল ঘরে তুলতে পারতেন না। এখন এ প্রকোপ ব্যবস্থাপনার কারণে কিছুটা কমেছে, কিন্তু রয়ে গেছে। দেখুন ডগাটি, দেখুন আক্রান্ত ডগাটি দেখুন, এখানে ফুলের কড়ি আছে, কিন্তু পাতা এবং ফুলের কড়ি সবই একসাথে শুকিয়ে একদিকে ঢলে পড়ছে এবং ক্রমে ক্রমে এটা মরে যাবে। আমাদের দেশে একসময় কৃষক ভাইরা বুঝে বা না বুঝে হোক না কেন, বা কারোর কথাতে বিশ্বাস রেখে দেখা গিয়েছে যে একদিন পর পর কীটনাশক প্রয়োগ করেছেন এই পোকাকে দমন করার জন্যে, কিন্তু ফলাফল শূন্য। ঠিক বলেছেন, এই পোকা যদি গাছের ভিতরে বা ফলের ভিতরে প্রবেশ করে, এটাকে কোনোভাবেই দমন করা সম্ভব হবে না। আপনি যদি পুরো কীটনাশক কোম্পানি গাছের উপরেও ঢেলে দেন তাহলেও কোনো লাভ হবে না, কারণ তারা গাছের ভিতরে আত্মগোপন করে থাকবে। এই ডগা এবং ফলের মাজরা পোকাকে দমন করতে গেলে, সার্থকভাবে দমন করতে গেলে বা নিয়ন্ত্রণ করতে গেলে আমাদেরকে এই পোকার জীবনচক্রটা বুঝতে হবে এবং এই জীবনচক্রে কখন কিভাবে সে অতিক্রম করে সেটা আমাদের যদি জানা থাকে, তাহলে আমরা খুব সহজে অল্প খরচে সার্থকভাবে বেগুনের ডগা এবং ফলের মাজরা পোকাকে সার্থকভাবে দমন করতে পারবো, খরচের মাত্রা কমিয়ে লাভজনক চাষাবাস করতে পারবো এবং আমাদের কাঙ্ক্ষিত ফল ঘরে আনতে পারবো। একটা সমীক্ষায় দেখা গিয়েছে, আক্রান্ত জমিতে যদি বেগুন হারভেস্ট করা হয় বা সংগ্রহ করা হয়, তাহলে 40 কেজি বেগুনে প্রায় 30 কেজি দেখা যায় এই আক্রান্ত ফল থাকে, অর্থাৎ ব্যবহারের অনুপযুক্ত থাকে, যেটা আমাদের জন্যে খুবই খুবই দুঃখজনক বা ক্ষতির কারণ।
তো সেজন্যই আমি বলবো, আসুন আমরা একটা গ্রাফিক চিত্রের মাধ্যমে এই পোকার বিভিন্ন দশা এবং কোন দশায় সে কি করে সেটা একটু বোঝার চেষ্টা করি। আশা করি আপনারা না টেনে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফল পাবেন। ডগামরা দেখতে পাচ্ছেন, এই ডগামরার কিভাবে শুরু হয় সেটা আমি আসবো। দেখুন, স্ত্রী পোকা পাতায় বসেছে, অর্থাৎ মিলনের পরে, পুরুষের সঙ্গে মিলনের পরে সে পাতায় বসেছে এবং সে আস্তে আস্তে হাঁটে এবং নিষিক্ত ডিম পাড়তে থাকে পাতার উপরে এবং 50-60টার মতো ডিম পাড়ার পরে স্ত্রীটি ওখান থেকে তিরোহিত বা দূরে চলে যায়। এই ডিম এক সপ্তাহের মধ্যে ডিম ফুটে লার্ভা বের হয় এবং এই দেখুন ডিম থেকে লার্ভা বের হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন লার্ভা আস্তে আস্তে বিকশিত হচ্ছে এবং এই লার্ভা জন্মের পরেই তারা চলাচল শুরু করে এবং এরা গাছের বাইরে বাঁচতে পারে না, ফলে তারা নিরাপদ স্থান খোঁজে। তারা একটু অন্ধকার জায়গা বা ছায়াযুক্ত জায়গায় গাছের কচি ডগা বা ফলের বা ফুলের গোড়ার ভিতর দিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করে। দেখুন লার্ভা গাছের কচি ডগার দিকে বা ফলের দিকে ধাবিত হচ্ছে তাদের নিরাপদ স্থানে এবং এভাবে 2-3 দিন চলার পরে তারা কচি ডাল ছিদ্র করে বা বেগুন ছিদ্র করে ভিতরে ঢুকে পড়ে। দেখুন কচি বেগুন ছিদ্র করে লার্ভা ভিতরে ঢুকে পড়ছে। দেখুন আস্তে আস্তে সম্পূর্ণভাবে ঢুকে পড়ল এবং এর ভিতরে প্রায় 2 সপ্তাহ ধরে সে খেতে থাকে এবং খেতে খেতে নিজেদের আকার আকৃতি অনেক বড় করে। দেখুন আকার কত বড় হয়েছে লার্ভার এবং তারা ক্রমাগত খেতে খেতে বেগুনের ভিতরে বা গাছের ডগার ভিতরে সুড়ঙ্গ তৈরি করে, ফলে আক্রান্ত বেগুনের ভিতরে টিস্যু নষ্ট হয়ে যায় এবং পচে ওঠে এবং ডগা মারা যায়। এ দেখুন আক্রান্ত ফলের নিচে একটি ছিদ্র আছে এবং এই ছিদ্রের মুখে কিছু ময়লা দেখতে পাওয়া যায়, এখানে পোকার উপস্থিতি টের পাওয়া যায়। এই পর্যায়ে 2 সপ্তাহ পরে হঠাৎ করে একদিন লার্ভাটি মাটিতে পড়ে যায় নিষ্ক্রিয় অবস্থায় এবং মাটিতে পড়ার পরে গাছের গোড়ার দিকেই সে অবস্থান করে এবং মাটির হালকা নিচের স্তরে সে চুপচাপ অবস্থান করে এবং মাটির জৈব পদার্থের সঙ্গে সংযুক্ত হয়ে সে একটা শক্ত আবরণ বা কোকুন তৈরি করে। দেখুন ওই যে কোকুন দেখতে পাচ্ছেন এবং এই কোকুনের ভিতরে এই লার্ভাটি খাদ্য গ্রহণ করে না, নিষ্ক্রিয়ভাবে থাকে এবং ক্রমে ক্রমে লার্ভা বা প্রজাপতিতে বা মথে পরিণত হতে থাকে।
এবং এখানে যেহেতু দেখেন মাটির মধ্যে বিভিন্ন ময়লার মধ্যে পড়ে থাকে, যার ফলে আপনি কোকুনটাকে সহজে খুঁজে পাবেন না বা বুঝতে পারবেন না। তারা আস্তে আস্তে এক সময় 7 দিন পরে কোকুন ফেটে মথ বেরিয়ে আসবে। দেখুন মথ বেরিয়ে আসছে, দেখতে অনেক সুন্দর, কিন্তু ক্ষতি অনেক ব্যাপক। এই মথ বের হওয়ার পরে সে আস্তে আস্তে গাছের দিকে যাবে। দেখুন স্ত্রী মথকে দেখতে পাচ্ছেন, আকারে বড় এবং অনেক সুন্দর। পুরুষ মথ এর থেকে একটু আকারে ছোট হয়, স্ত্রী মথের আকার একটু বড় হয়ে থাকে এবং বর্ণিল হয়ে থাকে, অনেক সুন্দর রঙের হয়ে থাকে। মথ উড়ে যাওয়ার শুরু করায়, যখন সে শুরু করে উড়ে যেতে, তখন সে সূর্যাস্তের 3-4 ঘন্টা পরে বেগুন গাছে গিয়ে বসে, বেগুনের পাতায় বসে এবং পুরুষ মথ তার কাছাকাছি এসে পৌঁছায়, অর্থাৎ তখন তারা মিলিত হবে। স্ত্রী মথ বসে আছে, এখন পুরুষ মথ আসবে। দেখুন তারা মিলিত হচ্ছে। এই মিলনের পরে স্ত্রীর ভিতরে যতগুলো ডিম আছে সেগুলো নিষিক্ত হলো এবং এই মিলনের পরপরই কিন্তু পুরুষ মথটি মারা যাবে। এটাই প্রকৃতির নিয়ম। এবং পরবর্তীতে স্ত্রী মথ পাতার উপরে ডিম পাড়তে থাকবে এবং ডিম পাড়া শেষ হলে সেও মারা যাবে। মানে পিতা বা মাতা কেউ বেঁচে থাকবে না, ডিম থেকে ক্রমে ক্রমে লার্ভা হবে। আবার সেই লার্ভা গাছের বিভিন্ন অংশে ছিদ্র করবে, বেগুন ছিদ্র করবে এবং পরবর্তীতে আবার নিষ্ক্রিয় হয়ে পিউপায় পরিণত হয়ে আবার পূর্ণাঙ্গ মথে পরিণত হবে। এই দেখুন লার্ভা এবং এটা দেখছি আমরা স্ত্রী মথ, ভালো করে আপনাদের বোঝার জন্যে। আপনারা যদি এই লার্ভা যখন প্রথম ফোটে তখন যদি কোনো কীটনাশক স্প্রে করতে পারেন, অথবা গাছে প্রজাপতি ডিম পাড়ার আগেই যদি প্রজাপতিকে মেরে ফেলতে পারেন স্প্রে করে, তাহলে আপনি যেমন দেখতে পাচ্ছেন সুন্দর বেগুন গাছ, এভাবে আপনি বেগুন গাছ পাবেন এবং আপনার লক্ষ্য অর্জনে আপনি সফল হবেন। আর একটা কাজ করতে পারেন, যদি আক্রান্ত কোনো ফল পান, সেই ফলটিকে আপনারা বাড়িতে এনে আপনার চৌকির তলায় বা কোনো অন্ধকার অবস্থানে যদি রেখে দেন এবং সেটাকে যদি একটা খুব কিছু চাপা দিয়ে রাখেন, বায়ু চলাচল করে এমনভাবে চাপা দিয়ে রাখেন, সেখান থেকে প্রজাপতি যখন বেরিয়ে আসবে, আপনি সেটা খেয়াল রাখবেন এবং তার পরবর্তী দিনেই সমস্ত বেগুনের জমিতে স্প্রে করবেন, যে কোনো কন্ট্যাক্ট ইনসেকটিসাইড স্প্রে করবেন। তাহলে ওই মথ আর গাছের গায়ে উড়ে বসলেই সে কন্ট্যাক্ট পয়জনের বিষক্রিয়ায় মারা যাবে, অথবা ডিম পারলেও ডিম ওখানে ফুটে লার্ভা বের হতে পারবে না। যদি কোনো ক্রমে লার্ভা বের হয়ও, যেহেতু কন্ট্যাক্ট ইনসেকটিসাইডের কার্যকারিতা থাকবে, ওই লার্ভা যখন কন্ট্যাক্ট ইনসেকটিসাইডের সংস্পর্শে আসবে তখন সে মারা যাবে। তাহলেই আপনি এই ভিডিওর মতো সুন্দর লকলকে ডগার বেগুন গাছ, স্বাস্থ্যবান বেগুন গাছ পাবেন এবং সাফল্যজনকভাবে বেগুন চাষ করে লাভবান হবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।